Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। প্রায় সময় জানেন প্র্যাকটিক্যাল যে ঘটনাগুলো ঘটছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করবি। আজ যে এই বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো যে স্বামী স্ত্রী বিয়ে হয়েছে, কোনো কারণ ছাড়াই স্ত্রী তার বাপের বাড়ি চলে গিয়েছে। এখন বাপের বাড়ি গিয়ে স্বামীকে বারবার বলছে তুমি আমার কাবিনের টাকা দিয়ে দাও, আনলেস আমি তোমার বিরুদ্ধে যৌতুক এবং নারী নির্যাতনের মামলা করব। এখন স্বামী জানতে চাচ্ছে আমি তো কোনো কিছুই করলামই না, আমি তো সংসার করতে চাই, আমি তোমার ভরণ পোষণও দিচ্ছি, সো কেন তুমি চলে যাবে? আমি তো সংসার ভাঙতে চাচ্ছি না, আমি তো ডিভোর্স দিতে চাচ্ছি না। কিন্তু স্ত্রীর একটাই কথা, না তুমি আমার কাবিনের টাকা দিয়ে দাও অথবা নির্দিষ্ট একটা পরিমাণ টাকা ডিমান্ড করে এই টাকা দাও, আনলেস কিন্তু আমি মামলা করব এবং তোমাকে ডিভোর্স দিয়ে দিব। এখানে দুইটা ইস্যু। যদি স্ত্রী তার কাছে কাবিনের টাকা চায়, কাবিনের টাকা স্বামী দিতে বাধ্য কিনা ফার্স্ট। সেকেন্ড ইস্যুটা হলো যে স্ত্রী যদি তার বাপের বাড়ি চলে যায়, বাপের বাড়ি চলে যাওয়ার পরে স্ত্রী যদি না আসে কি করণীয় থাকে স্বামীর? প্রথমত স্ত্রী যদি কাবিনের টাকা দাবি করে অবশ্যই কাবিনের টাকাটা আপনাকে দিতে হবে। এটা আইনগত বলেন আর রাষ্ট্রীয়ভাবে বলেন, ধর্মীয়ভাবে বলেন, সকলভাবেই কিন্তু আপনি এটা দিতে বাধ্য। এবং স্ত্রী যদি কাবিনের টাকা চায় অবশ্যই আপনাকে দিতে বাধ্য। সো এই বিষয়ে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ হবে না। আর সেকেন্ড হলো যে স্ত্রী যদি ইচ্ছাকৃতভাবে বাপের বাড়ি চলে যায়, আসতে না চায়, সেক্ষেত্রে স্বামী কি করবেন? স্ত্রী যদি বাপের বাড়ি চলে যায়, স্বামীর কাছে আসতে না চায়, সেক্ষেত্রে আপনি স্বামীর যা করণীয় তা হলো যে প্রথমত আপনি পারিবারিকভাবে একটা আপোষ বসা ট্রাই করবেন যে আমি সংসার করতে চাচ্ছি, তুমি ফিরো, বা মুরব্বীদের মাধ্যমে একটা আপোষ করার ট্রাই করেন। সেকেন্ডলি হলো যে আপনি একটা লিগেল নোটিশ পাঠাতে পারেন। লিগেল নোটিশটা এটাই যে তোমার সকল শর্ত মেনে আমি সংসার করব, তুমি আমার কাছে ফিরে আসো, তুমি যেভাবে চাও সেভাবে হবে, তুমি সংসার করো, আমি সংসার করতে ইচ্ছুক এবং কি তোমাকে ভালো রাখবো, তোমার অত্যাচার নির্যাতন করবো না, যৌতুক বা অন্য কোনো ইস্যু যদি থাকে কিছুই করবো না, তো তুমি তোমার মতো করে ভালো থাকবে, আমি তোমাকে ভালো রাখবো। এই বিষয়গুলো লিখে একটা নির্দিষ্ট সময় দিয়ে আপনি কিন্তু একটা লিগেল নোটিশ দিতে পারেন স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য। থার্ডলি হলো যে আপনার স্ত্রী যদি তাতেও না ফেরে, আপনি বউকে উদ্ধার করার জন্য অর্থাৎ দাম্পত্য পুনরুদ্ধার করার জন্য একটা মামলা করতে পারেন পারিবারিক কোর্টে। এই দাম্পত্য পুনরুদ্ধার মামলা যদি হয়ে যায় তখন কিন্তু বিজ্ঞ আদালত থেকে তাকে কিন্তু বিজ্ঞ আদালতে আসার জন্য বলবে। আর বিজ্ঞ আদালত যখন বিবাদী যখন তার স্ত্রী যখন বিজ্ঞ আদালতে আসবে তখন কিন্তু বিজ্ঞ আদালত বিষয়টাকে মীমাংসা করার ট্রাই করবে এবং কি সংসারটা যেন টিকে যায় যত ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বিজ্ঞ আদালত কিন্তু সেই পদক্ষেপগুলোই নেবে। সো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন যে কোনো স্ত্রী যদি বাপের বাড়ি গিয়ে চলে না আসতে চায়, আপনি কিন্তু অবশ্যই আইনগত ব্যবস্থা না নিয়ে প্রথমত পারিবারিকভাবে ট্রাই করবেন, পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেবেন। কারণ প্রথমে যদি আপনি আইনগত ব্যবস্থা নিয়ে নেন পরবর্তীতে কিন্তু জটিলতা হতে পারে এবং কি সংসার ভেঙে যাওয়ার উপক্রম হতে পারে। সে এরপরও যারা বলছি যে যারা স্ত্রীরা বাপের বাড়ি চলে যান এই ধরনের কাজ করবে না, সংসারটা সুন্দর, জীবনটা সুন্দর। স্বামী যেহেতু সকল পর্যাপ্ত পরিমাণ দিয়ে আপনাকে আপনার মতো করে ভালো রাখতে চাচ্ছে, আমি মনে করি ওই মুহূর্তে সংসার করাটাই ভালো।
ভবিষ্যতে যে আপনি সংসার করলে যে এই সংসারটা ভেঙে যে আরেকটা সংসার করবেন, সেটা যে ভালো হবে এটা কিন্তু কেউ বলতে পারে না। আমাদের প্র্যাকটিক্যাল নলেজে আমরা দেখতে পেয়েছি যে প্রথম ডিভোর্স হওয়ার পর দ্বিতীয় ডিভোর্সে সে কখনোই, দ্বিতীয় সংসারে সে কখনোই ভালো থাকে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি এই বিষয়গুলো নিয়ে কোনো ধরনের কিছু জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।